আসসালামু আলাইকুম। আজকে আমরা সকাল সকাল চলে আসলাম পদ্মা নদীতে মাছ ধরার জন্য। পদ্মাতে প্রচুর পরিমাণ মাছ ধরা পড়ছে, বিশেষ করে ছোট মাছগুলো। তো আমরা আসলে ছোট মাছ ধরার উদ্দেশ্যে চলে এসেছি। আজকে ভিডিওতে আপনাদেরকে আমরা শেয়ার করব কিভাবে আসলে আমরা মাছ ধরছি, কি টোপ দিয়ে মাছ ধরছি। তো ভিডিওটি দেখতে আমাদের সঙ্গে থাকুন। তো টোপ হিসেবে আমরা নিয়েছি কেঁচো। এখানে দেখতে পাচ্ছেন কেঁচো। কেঁচো দিয়ে আসলে ছোট মাছগুলো খুব ভালো ধরে, যে কারণে আমরা কেঁচো নিয়েছি। আর এটা দেখতে পাচ্ছেন পদ্মা, পদ্মার মধ্যেই আমরা মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এখানে বড়শি ফেলানো হলো। আমরা মোট তিনজন আসছি, দুইজন অলরেডি বড়শি ফেলছে এবং আমি ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে হচ্ছে প্রচুর পরিমাণে স্রোত আছে। স্রোতের কারণে বড়শিটা আসলে যেদিকে ফালানো হয় ওইদিকে থাকে না, একটু সাইডে সরে আসে। তো আমাদের দুজন সহকারী দেখতে পাচ্ছেন ছোট ছোট, এরা আমাদেরকে সহযোগিতা করছে মাছ ছুটানো এবং বড়শিতে কেঁচো গাঁথার জন্য। প্রচণ্ড রোদ, রোদ হলেও আসলে আমরা শখের বসে এসেছি। এখানে আমার আরেক পার্টনার পারভেজ ভাই, পারভেজ ভাইকে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে শ্যামলদা। তো দুজনে অপেক্ষা করছে বড়শি ফেলে, কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ মাছ পেয়ে যাব। তো ভালোই মাছ উঠছে। আমরা আজকে দুদিন ধরে আসতেছি। আসলে আমরা প্রফেশনালভাবে বড়শি ফালাই না, শখ করে এসেছি। এখানে হচ্ছে এটা মৈনট ঘাট, পদ্মার পাড়। একসাথে ঘুরতে আসলাম, বড়শি নিয়ে আসলাম। তো ঘোরাঘুরি, বড়শি ফালানো, গোসল সবগুলো আসলে চিন্তা ভাবনা করে ওইভাবে আমরা চলে এসেছি। আপনারাও চাইলে আসতে পারেন। এটা ঢাকা খুব কাছাকাছি জায়গায়। তো এখানে অনেকগুলো ছোট ছোট লঞ্চ বা আমরা যেটা বলি বালি, বালি যে বালি নেই, বালির বোল গেট। তো এগুলার মধ্যে বসে বসে আসলে বড়শিটা ফালানো হচ্ছে। তো শ্যামলদা বড়শি ফালাইছে, এখন হচ্ছে দেখা যাক কি হয়। এই যে দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটি পরিবেশ, মনোরম পরিবেশ। আসলে এখানে মাছ ধরার চাইতে পরিবেশটাই বেশি উপভোগের বিষয়। আর সবচাইতে বড় কথা হচ্ছে বড়শি দিয়ে মাছ ধরাটা অনেকের শখ, ছোট হোক বড় হোক বড়শির মাছ ধরতে অনেকের ভালো লাগে। তো আসলে আমরা সেজন্য বড়শি দিয়ে মাছ ধরতে চলে এসেছি। বড়শিতে মাছ এসে গেছে, দেখা যাক কি হয়। দেখা যাক, দেখা যাক। এই যে একটা মাছ অলরেডি পেয়ে গেছে হয়তো, দেখতে পাচ্ছেন লাইভলি। এটাকে আমাদের এইখানকার ভাষায় ঘাওড়া মাছ বলা হয়। তো এই ঘাওড়া মাছটা পেল।
আসলে এটা একটা আনন্দ, একটা মজা, মাছটা বড় বিষয় না। একটা পদ্মা নদী, এত বড় নদীর মাঝখান থেকে একটা মাছ বড়শি দিয়ে তুলে, এটা একটা আনন্দের বিষয়। আমরা এখানে আপনাদেরকে দেখাবো যে কতগুলো মাছ পাইছে। এখানে অনেকগুলো মাছ জমা করা হয়েছে এবং মাছগুলোকে পানি দিয়ে রাখা হয়েছে যাতে, যেহেতু অনেক রোদ, পানি দিয়ে না রাখলে মাছগুলো নষ্ট হয়ে যেতে পারে গরমের কারণে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি মাছ বেঁধেছে। তো যেহেতু বড়শিগুলো খুব কিনারে ফালানো হচ্ছে, ছোট ছোট মাছ বেঁধেছে। কালকে অবশ্য একটা বড় মাছ পাওয়া গেছে, হুটহাট করে পাওয়া যায়, বড় মাছ সব সময় পাওয়া যায় না। যদি আমরা ছোট মাছ ধরার উদ্দেশ্যে এসেছি, মাছটা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা হচ্ছে এরকম ঘুরতে এসে মাছ ধরতে চান তারা চাইলে আসতে পারেন। এখন প্রচুর পরিমাণে ছোট মাছ, বড় মাছ ধরা পড়ছে মৈনট ঘাটে। যারা বড় মাছ ধরবেন বড় বড়শি নিয়ে আসবেন। আর হচ্ছে মুরগির নাড়ি ভুড়ি এগুলো দিলে বড় পাঙাশ পাওয়া যায়। আমরা যেহেতু ছোট মাছ ধরার উদ্দেশ্যে এসেছি তাই আমরা কেঁচো টোপ নিয়ে এসেছি। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।